বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা সম্বলিত লিফলেট বিতরণ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এস এম আব্দুল হালিম। শুক্রবার সকালে জামালপুরে ইসলামপুর উপজেলা গুঠাইল বাজারে লিফলেট বিতরণ শেষে উপস্থিত নেতাকর্মীদের সামনে ৩১ দফা উল্লেখ করে বক্তব্য রাখেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহ সভাপতি ও স্থানীয় উপজেলা পরিষদের চেয়ারম্যান নবী নেওয়াজ খান লোহানী বিপুল, পৌর বিএনপির সাবেক সভাপতি জয়নাল আবেদিন সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
এটা হচ্ছে আজকে বাংলাদেশের যে দুরবস্থা, দুরবস্থা থেকে আমরা উন্নীত হতে যাচ্ছি। সেই উন্নতি হওয়ার জন্য যে যে পদক্ষেপ আমরা নেব, সেই পদক্ষেপগুলি আজকে এখানে যে এই কাগজখানি দেখছেন, এই কাগজে বিধৃত আছে। এটা হলো বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ, ভবিষ্যৎ কর্মপন্থা, কিভাবে আপনাদের আমাদের ভাগ্য উন্নয়ন হবে, আমরা ভাগ্য উন্নয়ন করার জন্য কি কি পন্থা অবলম্বন করতে হবে, প্রত্যেকে সংক্ষেপে এই কাগজে লিপিবদ্ধ আছে। এই রাষ্ট্র বলা যায় এটা ভঙ্গুর রাষ্ট্র। এই ভঙ্গুর রাষ্ট্রকে এখন মেরামত করতে হবে। এই মেরামতের জন্যই এই কাগজটি দেওয়া হয়েছে। আমরা যেন সবাই এই কাগজ অনুসরণ করি। এই কাগজ অনুসরণ করতে হলে আমাদের নিজেদের আগে সংস্কার করতে হবে, নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে, আমাদের নিজেদেরকে সত্যবাদী হতে হবে, আমাদের নিজেদেরকে সত্য, আমাদের সৎ হতে হবে। আমরা যদি নিজেরা সৎ পথ অবলম্বন করি, আমরা যদি দুর্নীতি না করি, তাহলে অন্যদেরকে আমরা দুর্নীতি না করার জন্য বলতে পারবো। নিজে যদি দুর্নীতি করি, তাহলে অন্যকে আমরা বলতে পারবো না যে তুমি দুর্নীতি করো না। এই দুর্নীতি করে এ দেশ থেকে হাজার হাজার কোটি পাচার করা হয়েছে। আজকে প্রাইমারি স্কুলগুলি চলেন, মাধ্যমিক স্কুল, হাই স্কুল, এমনকি বিশ্ববিদ্যালয়, সর্বত্র আপনার দুর্নীতি ছেয়ে গেছে। শিক্ষকগণ লেখাপড়া না করে তারা বাজারে বসে থাকেন, তারা নিজেরা ব্যবসা করেন, তারা স্টুডেন্টরা কি করছে, ছেলেরা লেখাপড়া করছে কিনা সেদিকে তাদের দিকপাত নেই। সুতরাং শিক্ষকদেরকেও শিক্ষা নিতে হবে, শিক্ষকদের লেখাপড়া করতে হবে। আজকে যে জাগরণ হয়েছে, যে স্বৈরাচারী সরকারকে আমরা হটিয়ে দিয়েছি ছাত্র জনতা সবাই মিলে, তাদের এক অংশ এখানে আমরা উপস্থিত। সবাই আমাদের আজকে এখান থেকে শপথ নেব, এখানে যেমন নেতা নির্বাচন করব, সেই নেতা আপনাদের স্বাধীনভাবে আপনারা নির্বাচন করবেন। আপনাদের ভোট আপনারা দেবেন, আপনাদের ভোটে কেউ কারচুপি করতে বলবে না, জোর করবে না, আমরাও বলবো না, আমি নিজেও বলবো না। আজকে নিঃস্ব হয়ে অসহায় হয়ে তাদের সন্তানদের নিয়ে তাদের খাবার নেই, তারা ঢাকার বিভিন্ন গলিতে গলিতে যেয়ে পড়ে থাকেন এবং রিক্সা চালান। তাদের ভাগ্য উন্নয়ন না করে আমি ঢাকা শহরে হাইওয়ে, আপনার এক্সপ্রেসওয়ে, পদ্মা সেতু, সেগুলি দরকার আছে বটে, কিন্তু শুধু সেই পদ্মা সেতু করলে হবে না। আমাদের গ্রামে যারা রাষ্ট্রের মালিক, এই রাষ্ট্রের মালিক কারা? এই রাষ্ট্রের মালিক হলো আপনি। এই রাষ্ট্রের হলে উনি সবাই এই রাষ্ট্রের মালিক। যারা খাজনা দেন, যারা ট্যাক্স দেন, তারা হলো মালিক। মালিকের কোনো খোঁজ নাই। যে বাড়িতে পচাবালা গিয়েছি দেখি সেখানে এক বাড়ি থেকে আরেক বাড়িতে যাওয়ার কোনো রাস্তা নেই, পথ নেই। কিভাবে তারা যে অসহায়, তারা দিনের বেলাও সেখানে বসতে পারে না। এই হলো গ্রামের দৃশ্য। এখানে যে সমস্ত গ্রামে গঞ্জে দেখবেন কোনো রাস্তা নাই, কোনো উন্নয়ন নাই। উন্নয়নটা হলো কোথায়? হাজার